খিচুড়ি আর শুটকি ভর্তা এমন একটা জুটি যাদের বিচ্ছেদ সম্ভব না। খিচুড়ি থাকবে অথচ শুটকি ভর্তা থাকবে না, তা কি হয়? খিচুড়ির সাথে শুটকি ভর্তা না থাকলে যেন ব্যাপারটা জমেই না। ঠিক যেমন রবীন্দ্রসঙ্গীতের সাথে চা, এটা হলো বাঙালির শুটকি ভুনা আর খিচুড়ি নিয়ে চিরন্তন প্রেমের গল্প। তো হ্যালো এভরিওয়ান, Supornas Kitchen চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের সাথে ছোটখাটো একটা ব্লগ শেয়ার করব, যেখানে শর্টকাট অল্প সময়ে কিভাবে শুটকি ভর্তা করে ফেলতে পারেন সেটাই আপনাদের সাথে শেয়ার করব। ভর্তার জন্য এখানে আমি কিছু চ্যাপা শুটকি নিয়েছি। শুটকিগুলোকে এবার গরম পানি দিয়ে ভালোভাবে ডলে ডলে এটাকে পরিষ্কার করে ফেলতে হবে। শুটকিতে কিন্তু অনেক রকমের ময়লা থাকতে পারে, তার জন্য চেষ্টা করবেন গরম পানি দিয়েই এটাকে ধুয়ে নেয়ার। আর আমি কিন্তু শুটকির মাথাটা ফেলে দিয়েছি, আপনারা চাইলে মাথাটা সহ ভর্তা করতে পারেন, কোনো সমস্যা নেই। এবার ওটাকে একটা সাইডে রেখে এখানে কিছু শুকনা মরিচ আমি ভেজে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এই ভর্তাটা শিলপাটায় করে নিতে পারেন। আমি তো বলবো শিলপাটার ভর্তার টেস্টের সাথে ব্লেন্ডারের ভর্তার কোনো তুলনাই হয় না। আপনারা যদি পারেন শিলপাটায় ভর্তাটা করবেন, সেটাই বেস্ট। কিন্তু আজ আমি ব্লেন্ডার জারে এই ভর্তাটা করে নিয়েছি। এখানে ব্লেন্ডার জারে দিয়ে দিয়েছি কয়েকটা শুকনো মরিচ, ধুয়ে রাখা শুটকি, সাথে দিয়েছি পেঁয়াজ, রসুন আর সামান্য একটু লবণ। এবার কড়াইতে সামান্য একটু তেল নিয়ে তাতে সেই ব্লেন্ড করে রাখা শুটকির পেস্টটা দিয়ে দিচ্ছি। এবার এটাকে কষিয়ে নেওয়ার পালা। কিছুটা পরিমাণ পানি দিয়ে দিয়েছি যাতে শুটকিটাও কাঁচা না থাকে, সেদ্ধ হয়ে যায় এবং এটাকে ভালোভাবে কষিয়ে নেওয়া যায়। সাথে কিছু মশলা দিচ্ছি, সামান্য একটু হলুদ গুঁড়ো আর সামান্য একটু মরিচ গুঁড়ো। এই হলুদ গুঁড়ো আর মরিচ গুঁড়োটা দেওয়ার কারণে এই ভর্তাতে কিন্তু সুন্দর একটা কালার চলে আসবে। এবার কিন্তু আর কোনো কাজ নেই, এটাকে ভালোভাবে কষিয়ে নেবেন ঠিক ততক্ষণ যতক্ষণ না এরকম উপরে তেল ভেসে উঠছে। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু অনেকটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার এটাকে সার্ভ করার পালা। আপনারা চাইলে এটা গরম গরম ভাতের সাথে সার্ভ করতে পারেন কিংবা খিচুড়ি, যে কোনো সাথেই সুন্দর মানিয়ে যাবে। আর এই ভর্তাটা খেতে এতটাই মজার হয়, এই ভর্তা খাওয়ার পর সবাই আপনার ফ্যান হয়ে যাবে। আসলে শীতের সকালে বা বৃষ্টির দিনে শুটকি ভর্তা আর খিচুড়ির কম্বিনেশন এক কথায় অপ্রতিদ্বন্দ্বী। খিচুড়ির গরম ধোয়া আর তার সঙ্গে ঝাঁঝালো শুটকি ভর্তার স্বাদ, এ যেন জিভে লেগে থাকার মতো। খিচুড়ির নরম মশলাদার ভাজ আর শুটকির তেল মরিচের ঝাল মাখানো ভর্তা, প্রতিটি গ্রাসেই যেন বাঙালিয়ানার এক অনন্য স্বাদ। একমাত্র খিচুড়ি শুটকির জুটিই পারে মনের ক্লান্তি আর পেটের খিদে একসঙ্গে মেটাতে। আশা করছি আপনাদের কাছে আজকের ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না।